মানুষের জমি জমা কেড়ে নিয়েছে, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করেছে, রাহাজানি ছিনতাই করেছে, জেনা ব্যভিচারের মতো কাজ করেছে, চাঁদাবাজদেরকে লালন পালন করে জালেম হয়েছে। এই রকম যে বৃদ্ধরা আছে, এই জালেমদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এরকম লোক সারা বাংলাদেশে থাকলেও সাতক্ষীরার এই পাক জমিনের ভিতরে নাই। আপনারা সবাই না বললেও কয়জন বলছেন আছে। আচ্ছা, এরকম লোক কি আসলে আছে? একটু তাকায় দেখেন, পুলিশের নামে এখন নতুন করে লিস্ট হচ্ছে, কত চরিত্রবান। যেই চরিত্রবান লোকেরা বলছিল দুর্নীতির ক্ষেত্রে আমাদের কোনো আপোষ নাই, এখন তাকায় দেখা গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে শত শত কোটি টাকা। ঠিক আর একটু আসতে পারে। এরপরে তাদের একটার পর একটা ভিডিও ফাঁস হচ্ছে, বিভিন্ন নারীদের সাথে কথোপকথনের ভিডিও। বয়স হয়ে গেছে, রিটায়ারমেন্টে গেছে, এখন চুরি ধরা পড়তেছে। দায়িত্বে থাকাকালীন সময় একটার পর একটা ফ্ল্যাট কিনেছে, প্লট ক্রয় করেছে, দুর্নীতির পর দুর্নীতি ধরা পড়ছে। এই রকম লোকগুলা বুড়া হলেও এরা চরিত্রবান না হওয়ার কারণে এরা আল্লাহর দুশ্মন, ঠিক কিনা বলেন? কথা কি আপনারা একটু কষ্ট পেয়েছেন? তাহলে বলেন তো, এক নাম্বার আল্লাহ তাকাবে না কাদের দিকে? আমি কি জালেমের কথা বলিস? আমি বলছি বুড়া মানুষ সোজা হয় নাই। তো যে লোকটা অলরেডি রিটায়ারমেন্টে গেছে, এই লোক কি বুড়া হতে বাকি আছে? তাহলে এবার আবার বলেন তো দেখি, এক নাম্বার লোকটা কে? বুড়া কিন্তু ভালো হয় নাই। এরকম লোক এখন আমাদের সমাজে আছে না নাই? অধিকাংশ লোক বাংলাদেশ থেকে যারা হজ করতে যায়, আপনি দেখবেন বয়স 60 হয়ে গেছে, 70 হয়ে গেছে। এবার একজন গেছে বয়স 110 বছর, বাংলাদেশ থেকে গেছে 100-র উপরে বছর, 100-র উপরে ওনার বয়স হয়ে গেছে, থরথর করে কাঁপতেছে। যত বৃদ্ধ মানুষ আল্লাহর কাছে তো প্রিয় হওয়ার কথা, কিন্তু যদি আপনি মানুষের হক ঠকায় থাকেন, আপনি যদি মানুষের অধিকার আদায় না করেন, আপনার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? দুই নম্বরে মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক, আপনি যদি শাসন কার্যে মিথ্যা বলেন, আপনি যদি আইন করে মিথ্যা বলেন, আপনি যদি আইনের রক্ষক হয়ে মিথ্যা বলেন, আইনের চেয়ারে বলে মিথ্যা বলেন, আপনি আইনের চেয়ারে বসে যদি আপনি জুলুম করেন, এমন মিথ্যুকদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? তাহলে বলেন এক নাম্বার কে? মাশাআল্লাহ। দুই নাম্বার কে? তাহলে আমাদের সমাজের ভিতরে এই ধরনের মুসলমানের সংখ্যা এখন একেবারে কম না আছে? একজন বলছে 12 আনা, না পুরা 12 আনা কথাটা ঠিক বলেননি। কত কত আনা হবে হুজুর? 12 আনা না হলেও 8 আনা তো হবে। এই হচ্ছে আমার মুসলমানের অবস্থা। 3 নম্বরে আল্লাহর হাবিব বলেন আইলুন মুস্তাকবির, যেই লোকটা দরিদ্র কিন্তু অহংকার ছাড়ে নাই, দরিদ্রতা তাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে, অহংকার ছাড়ে না, এমন অহংকারী দরিদ্র লোক আমাদের সমাজে এখন আছে না না? আচ্ছা, এরকম লোক কি এখন আছে? কম না বেশি? চায়ের দোকানে গেলেই দেখবেন কিছু লোক থাকে এমন, চায়ের লোক দোকানে গিয়ে একটু বসছেন, দেখবেন কিছু থেকে কিছু হওয়া মাত্রই বলবে, আরে ওই যে ওই বাড়ির লোক কিছুদিন আগেই তো আমাদের বাড়িতে কাজ করে খাইতো, এখন না তাদের দিন ফিরে গেছে। আমরা গরিব হতে পারি, কিন্তু এক সময় জমিদার ছিলাম। এরকম গরিব যদি অহংকার করে, এই অহংকারীর দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? এবার আসলে একটু শুনেন আল্লাহর দয়া কেমন হবে সেই দিন। এক লোকের সামনে 99টা খাতা সব গুনাহ দিয়ে ভরা। আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, গোলাম, মাদ্দাল বাসর, চোখ যত দূর পর্যন্ত যাচ্ছে এত দূর পর্যন্ত তোমার গুনাহ, বাঁচার কোন উপায় আজকে তোমার নাই।